আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারি বেডরুম সেট। যারা খুঁজতেছেন যে অল্প বাজেটের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির বেডরুম সেট, তাদের জন্য আজকে এই স্পেশাল ভিডিওটি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন না টেনে, বিস্তারিত বলে দেবে এই শোরুমের ওনার। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে দেখতেছি খুবই চমৎকার বেডরুম সেট নিয়ে আসছেন,
জি, এটা এবার নিয়ে আসছি সুখ পাখি বেডরুম সেট।
সুখ পাখি বেডরুম সেট।
সুখ পাখি এই বেডরুম সেটটা আমার ভাইরাল হয়ে গেছে বাংলাদেশে ইনশাল্লাহ। কোয়ালিটি ফুল এই ফার্নিচারটা খুবই চলতেছে ইনশাল্লাহ। এখন আপনাদের জন্য যারা আমার এই ভিডিওটা দেখেন নাই, এখন আবার নিয়ে আসতেছি সামনে আপনারা দেখার জন্য। আর যারা বাড়ি বাড়ি দামি দামি বাড়িগুলো করেন তাদের জন্য কোয়ালিটিফুল এই ফার্নিচারগুলা যারা খুঁজতেছেন অনেক দিন ধরে কোয়ালিটি ফার্নিচারগুলো পাচ্ছেন না, আমার Romij Luxary Furniture থেকে আপনি কোয়ালিটি ফার্নিচার নিতে পারবেন।
আচ্ছা ভাই, আপনাদের শোরুমে আসার ঠিকানাটা বলে দেন।
জি, আমাদের শোরুমে যারা সরাসরি আসতে চান, ঢাকা উত্তর আজমপুর আসবেন, ফুটওভার ব্রিজটা পার হবেন, লেগুনা অটো লিস্ট কাছের বলবেন উত্তরখান মাজার আর্মি সোসাইটি দ্বিতীয় গেটের সাথে Romij Luxary Furniture. আরেকটা কথা হলো, গুগল ম্যাপে সার্চ দিলে আমাদের লোকেশনটা ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আচ্ছা, গুগল ম্যাপে যদি Romij Luxary Furniture দিয়ে চার্জ দেয় তাহলে আপনাদের লোকেশনটা পেয়ে যাবে। আচ্ছা, তো আজকে কি কি দেখাবেন ভাইয়া?
যে আজকে দেখাচ্ছি সুখ পাখি বেডরুম সেটের মাঝে 6 পিসের খাট পাবেন, একটি সাইড বক্স পাবেন, তারপরে একটি ওয়ার্ডরোব পাবেন, তিন পাল্লার একটি আলমিরা পাবেন, এরপরে দেখেন যে ভ্যানিটি পাবেন, ভ্যানিটির সাথে আকর্ষণ একটা টুল, তারপরে একটা আলমিরা শোকেস।
একটি খাট থাকবে, একটি সাইড বক্স থাকবে, একটি ওয়ার্ডরোব থাকবে, তিন পাল্লার একটি আলমিরা থাকবে, একটি ভ্যানিটি থাকবে, একটি টুল থাকবে, তিন পাল্লার একটি শোকেস থাকবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন না টেনে, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন।
জি,
আর এই সম্পূর্ণ বেডরুম সেটটা কি দিয়ে তৈরি করছেন?
এটা হচ্ছে Malaysian MDF board wood processing কাঠ দ্বারা তৈরি করা হয়েছে। এটা হচ্ছে গুণ পোকার গ্যারান্টি 30 বছর, কালার গ্যারান্টি 10 বছর, এটা লিখিত গ্যারান্টি।
আচ্ছা, এটা যদি কেউ যদি কাস্টমাইজ করতে চায়, যে কালার মানে ফেব্রিক্স এবং বোর্ডের কালার যদি কাস্টমাইজ করতে চায়, কি করা যাবে?
হ্যাঁ অবশ্যই। এই কালারটা হলো আপনার হোয়াইট কালারের ভিতরে, আপনার শ্যাম্পিন কালার, গোল্ডেন কালার, যে কোনো কালার, এটা আছে বর্তমানে হোয়াইট কালার এবং কাঠ কালার, বিভিন্ন কালার আপনারা কাস্টমাইজ করে নিতে পারেন।
জি জি। আচ্ছা
আর যে কাপড়ের কালারটা যে কোনো কালার আপনারা আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারেন। কেন সামনে আমার শোরুম, পিছনে আমার গদির কারখানা, বুটের কারখানা, আপনারা এসে দেখে বসে ইনশাল্লাহ আমাদের কাছে অর্ডার কনফার্ম করে যেতে পারবেন।
আচ্ছা
যে কোনো ডিজাইন চান, আমার Romij Luxury YouTube channel, TikTok channel, Facebook page, ইনশাল্লাহ আপনারা ঘুরে আসবেন, একটা লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ঠিক আছে।
কোয়ালিটি ফুল আপনারা যদি একটা বাসা একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, আপনার যদি দরকার পড়তে পারে কোনো সময় আমাদের কাছে ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, এই 6 ফিট বাই 7 ফিট খাটটা একটু দেখান এটা।
এই যে দেখতে পাচ্ছেন 6 ফিট 7 কিং সাইজের খাটটা দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন, কোয়ালিটি কি বলবো, যে দেখবে তারাই প্রেমে পড়বে।
জি, খুবই চমৎকার ডিজাইন।
তারপরে দেখেন সাইড বক্সটা দেখেন, সাইড বক্সটা যারা পছন্দ না হয় তারাও পছন্দ করবে কোয়ালিটিফুল ফার্নিচার।
জি জি, সাইড বক্সটা খুবই চমৎকার। জি,
এরপরে দেখেন আরেকটা দেখেন, এই যে সাইড বক্সের মাঝে আমি উন্নত মানের নব ইয়া তালা দিয়ে দিছি, ঠিক আছে?
আচ্ছা, তালা দেওয়া আছে, মানে এটা হচ্ছে আপনার কম্পিউটার তালা।
এটা কম্পিউটার তালা, জি।
আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন কাপড়ের ফেব্রিক্সটা দেখেন, তুর্কি সুইস ভেলভেট, স্টোনগুলো হলো কাচের স্টোন 25 mm এর।
তুর্কি সুইচ ভেলভেট 25 mm এর।
জি, কেননা আমার নিজস্ব গুদির কারখানা বলে এখানে আপনি যে কোনো ডিজাইন করতে পারি, যে কোনো কালার কাস্টমাইজ করতে পারি।
আচ্ছা আচ্ছা,
আর গাড়াটা দেখেন, এই যে গাড়িটা দেখেন কত মোটা।
ওয়াও,
আপনারা তো অনেকজনের খাট দেখেন, সামনের সাইডটা দেখেন, কিন্তু তা মূল জিনিসগুলা ওইটা আপনারা ফোকাস করেন না। কেন আমার কথাটা তিতা হলেও কিন্তু কথা সত্য, কেন তা আপনারা মূল জিনিসটা ওইটা দেখেন না।
আচ্ছা,
কেন দেখেন না? মনে করছেন আপনার ফার্নিচার হলেই তো, খালি ফার্নিচার হলে হবে না, আপনার ভাই সস্তা ভাই বস্তা বললে হবে না। এই যে আমাদের গাড়িগুলা দেখবেন, এই যে দেখেন কত মোটা করে আমরা গাড়িটা কমপ্লিট করছি।
জি অনেক মোটা।
এই যে এটাও দেখেন, হেড সাইডটাও দেখেন কত মোটা করে। এই যে নিচ থেকে উপর পর্যন্ত গাড়িটা একই ডিজাইনে একই সমান তৈরি।
জি জি জি, সম্পূর্ণ একই। জি জি,
আর কালারটা দেখেন, এটা গোল্ডেন কালার, সুন্দর চমৎকার করে আমি কালার করছি, খোদাই করে ডিজাইন নকশা করে সুন্দর চমৎকার একটা ডিজাইন।
গোল্ডেন কালার দেওয়া আছে। জি,
এটা সম্পূর্ণ হচ্ছে ফুল বক্স, সম্পূর্ণ হচ্ছে ফুল বক্স।
সম্পূর্ণ ফুল বক্স খাট।
জি, এখন আমার জায়গা, এখন এই মালটা চলে যাবে চট্টগ্রামে, এই মালটা যাবে চট্টগ্রামে।
আচ্ছা আচ্ছা, চট্টগ্রাম যাবে এটা?
এখানে আমি একটা শর্ট একটা ভিডিও করলাম আপনাদের জন্য। আপনি যদি পছন্দ হয় ইনশাল্লাহ আমাদের কাছে অর্ডার করলে সর্বপ্রথম আমাদেরকে 5000 টাকা দিবেন অর্ডার কনফার্ম করার জন্য। আপনার বাড়ির ঠিকানা অ্যাড্রেসটা দিবেন, তখন আমাদের দোকানের ক্যাশ মেমোটা লিখে আপনি ইমো হোয়াটসঅ্যাপে আমরা পাঠিয়ে দেবো। যখন আপনাদের বাড়িতে আমাদের মালটা পাঠাবো, আপনার হাতে মাল পেয়ে বাকি টাকা আমাদের পিক আপ ম্যানের হাতে পেমেন্ট করে দিবেন। আরেকটা দেখেন যে ওয়ার্ডরোবটা দেখেন, খুবই চমৎকার একটি ওয়ার্ডরোব।
আচ্ছা ঠিক আছে। জি জি, খুবই চমৎকার।
এরপরে কোয়ালিটিটা কি বলবো, মানে দেখারই মতন।
জি,
এখানে আমার কথার ভাষা নেই।
4 ডয়ারের।
এই যে দেখেন চার ডয়ার, তারপরে আমরা ইয়াটা দেখেন, ভিতরটা দেখেন, কালারটা দেখেন, কালারের ফিনিশিং গুলা দেখেন খুবই চমৎকার।
ওয়াও, খুবই চমৎকার কালার।
এরপরে এই যে এটা দেখেন, মোটাটা দেখেন, এই যে দেখেন, এই যে আমি এখানে দেখেন কতটুকু হইতে পারে আপনারা বলবেন, 1 ইঞ্চি, পাকা 1 ইঞ্চি মোটা।
আচ্ছা আচ্ছা, খুবই মোটা। জি জি জি
কথা বলছেন, আমার কথা কাজে ইনশাল্লাহ 100 100 পাবেন। এরপরে দেখেন আরেকটা জিনিস, আমাদের দর্শক তো অনেক চিনে না, কইলাম না, এই যে ডিজাইনটা আমাদের, এই যে ডিজাইনটা, যে বিটটা যে টানছি, হ্যাঁ, একমাত্র এমডিএর ভিতরে এই ডিজাইনটা হয়, আর নাহলে কিন্তু ডিজাইনটা পাবেন না।
জি জি, বিটটা দেওয়া আছে ডিজাইনটা। আচ্ছা, মানে এই নকশাটা এমডিএফ এর ভিতরে করা যায়।
এই যে এইটা, এই যে দেখেন নকশা যে আমরা করি, আমরা এমডিএফ ডিজাইনে দেই, এই যে এমডিএফ দিয়ে যে আমরা ডিজাইনটা চমৎকারভাবে করি, ঠিক আছে, আমার কাজে কথা বলবে।
জি, প্রত্যেকটার ভিতরে। জি,
তারপরে দেখেন এই যে দেখেন তিন পাল্লার যে আলমিরাটা, সামনের লুকটা দেখেন আপনি কি বলবো, মানে দেখারই মতন খুবই চমৎকার একটা ডিজাইন।
আচ্ছা, 3 পাল্লার আলমিরা। জি, খুবই চমৎকার।
এখানে আমরা কানিশ দেওয়া আছে, এই যে স্পটলাইট দেওয়া আছে কানিশের ভিতরে।
আচ্ছা, স্পট লাইটও দেওয়া আছে।
স্পট লাইট দেওয়া আছে।
মানে এটার আলোতে আপনার সম্পূর্ণ কাপড় টাপড় দেখা যাবে।
এখানে এখানে দাঁড়িয়ে সাজুগুজু করতে পারবেন, অন্ধকারে কাপড় টাপড় আপনি বাছাই করতে পারবেন। তারপরে দেখেন তালাগুলা দেখেন, উন্নত মানের তালা, কম্পিউটার তালা প্রত্যেকটা দেখেন কম্পিউটার।
আচ্ছা ঠিক আছে, একটু ভিতরটা খুলে দেখান। এই যে তালাগুলো কিন্তু কম্পিউটার তালা, মানে একটা চাবি দিয়ে।
তারপর আমি ভিতরটা আজকে দেখাই, যে দেখেন ভিতরটা দেখেন, ভিতরটা দেখেন 100-এ 100, 100-এ 100 পাবেন।
ওয়াও, মানে ভিতর বাহিরে 100 100 কালার কিন্তু, মানে কোনটা ভিতর কোনটা বাহির কিন্তু বোঝা যাইতেছে না, মানে বাহির ভিতর সম্পূর্ণ কিন্তু একই কালার।
জি, ভিতরে 100-এ 100। জি জি। তারপরে যে এই পাশে দেখেন, এই পাশে দেখেন, হ্যাঁ সেল করা আছে।
আচ্ছা, এই পাশে আবার সেলফ করা আছে। জি জি,
আর এখানে তো মাঝখানে তো আমরা কোট হ্যাঙ্গার এই যে দেওয়া আছে।
কোট হ্যাঙ্গারের জন্য জায়গা দেওয়া আছে।
তারপরে এখানে একটা তালা দিছি, আপনার যে কোনো টাকা পয়সা স্বর্ণ গয়না আপনার নিজস্ব সেভ করে রাখতে পারবেন।
আচ্ছা, এখানে আবার সিকিউরিটি ডয়ার আছে, আবার নিচে আবার একটা স্পেস আছে।
এটার ব্যাংকের লকারের মতন কাজ করবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
এটা আপনি যেমন তালা দিয়ে চলে চাবিটা নিয়ে গেছেন কি বাবার হয়তো ক্ষমতা নেই এটা খোলার জন্য, অন্য চাবিতে খুলবে না, খুলবে না, না।
মানে অন্য কোনো লোকাল চাবি দিয়ে সেটা এটা খুলতে পারবে না। আচ্ছা ঠিক আছে।
তারপরে দেখেন আপুদের মায়েদের যে ভ্যানিটি, মানে খুবই চমৎকার একটা ডিজাইন।
জি, খুবই চমৎকার ভ্যানিটি।
এই যে আপনার গোল রাউন্ড করে ডিজাইনটা চমৎকার আমরা ডিজাইনটা করছি।
জি
এখানে মেরু দিয়ে আসে ডিজাইনটার নিচে হলো আপনার দেখেন পাল্লা, দুই সাইডে দেখেন পাল্লা আছে, এই যে দেখেন পাল্লা, এই যে অটোমেটিক ম্যাগনেট লাগিয়ে যাবে, ঠিক আছে?
জি জি, পাল্লা করা সেলফ করা আছে এখানে। জি
তারপর দেখেন এই পাশে এই যে আবার অটোমেটিক এই যে লাগিয়ে গেছে, ঠিক আছে?
জি, ওই পাশে। জি,
এরপরে দেখেন ড্রয়ারগুলো দেখেন, ভিতরটা দেখেন খুবই স্পেস জায়গা আছে, অনেক জায়গা রয়েছে।
ড্রয়ারগুলো। জি
এরপরে এখানে দেখেন আমরা কম্পিউটারতে তালা দিছি, যে দেখেন প্রত্যেকটা কম্পিউটার তালা।
জি, প্রত্যেকটাইতে কম্পিউটার তালা।
এরপর ভিতর বাহির দেখেন কালারটা ফিনিশিং গুলো খুবই চমৎকার।
ওয়াও,
এই যে এখানে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে?
এখানে কিন্তু আপনার মিরর করা দেওয়া আছে দেখা যায়।
এই যে দেখেন জায়গা কত স্পেস জায়গা রয়েছে, ঠিক আছে?
জি
এই পাশেও আছে, এই যে দেখেন। এবার আরো কইলাম না আমি সবসময় আমি রাজ্য নিয়ে আসি।
আচ্ছা,
আপনারা দেখেন এই যে এখানে যে ফিনিশিংটা দেখেন, এখানে কসমেটিক রাখতে পারবেন, এই জায়গায় কসমেটিক রাখতে পারবেন, ঠিক আছে?
খুবই চমৎকার ফিনিশিং। জি
এই যে দেখেন ঘর সাজানোর জন্য আপনারা যারা আমাদের ভাইদের সাথে অনেক কিছু ইয়ে করেন, আমরা ঘর সাজাবো আর ঘর সাজাবো, ঘর সাজানোর জন্য এই সুকেস, ঠিক আছে?
আচ্ছা, খুবই চমৎকার শোকেসটা।
এই যে আপনি দেখেন ডিনার সেট গুলো আপনি সাজাবেন, এই সাজানোর জন্য দেখেন খুবই স্পেস জায়গা রয়েছে, খুবই স্পেস, কি বলবো জায়গা দেন ভিতরে বাহিরে 100 100 100 100 আমাদের কালার পাবেন, ঠিক আছে?
জি জি, খুবই স্পেস করা আছে। জি জি আচ্ছা,
আমাদের বলার কথা হইলো কোনটা, আপনাদের কাছে আপনারা অর্ডার দেন ভালো জিনিসের যাওয়ার জন্য। যদি ভালো জিনিস নিতে চান একমাত্র আসবেন রুমিস লাক্সারি ফার্নিচারে। আর যারা আমাদের রুমিস লাক্সারি ফার্নিচারে আসতে চান, ঢাকা উত্তর আজমপুর আসবেন, ফুটওভার ব্রিজটা পার হবেন, লেগুনা অটোলিশ কাছে বলবেন উত্তরখান মাজার আর্মি সোসাইটি দ্বিতীয় গেট, রুমিস লাক্সারি ফার্নিচার। গুগল ম্যাপে সার্চ দিলে আমাদের লোকেশনটা ইনশাআল্লাহ পেয়ে যাবেন। তারপরে এই যে দেখেন আরো নিচে দাঁড়া আছে, আবার একের ভিতর দুই, একের ভিতর দুই।
একের ভিতরে দুই। ভাই কোনটা?
এই যে দেখেন, এই যে এখানে সুকেসের কাজ করবে, এখানে ওয়ার্ডরোবের কাজ করবে, এখানে ওয়ার্ডরোব, আবার এখানে ওয়ার্ডরোব।
এটা এখানে শোকেসের কাজ করবে। এনে ওয়ার্ডরোব ভাই, আমার বিশ্বাস হচ্ছে না ভাই, ওয়ার্ডরোবটা দেখান একটু।
বিশ্বাস হচ্ছে না? এই যে দেখেন, এই যে দেখেন, কইলাম না একের ভিতর দুই, একের ভিতর দুই।
একের ভিতরে দুই।
এটা আমার একমাত্র পাবেন রুমিস লাক্সারিতে। রুমিস লাক্সারি ফার্নিচারে সবসময় আমার মালে দিয়া কোনো কম্প্রোমাইজ পাবেন না, 100-এ 100 100 100 পাবেন ইনশাল্লাহ।
ওয়াও, খুবই চমৎকার, একের ভিতরে কিন্তু দুই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, এই যে দেখেন, এই যে চারটা ডয়ার, এই যে চারটা ডয়ার, চারটা ডয়ার দেখেন, বিগ বিগ বড় বড় ডয়ার।
এখানে কয়টা কয়টা ডয়ার আছে? চারটা ডয়ার। ওয়াও, এখানে কিন্তু অসংখ্য কাপড় লতা রাখতে পারবে।
ঠিক আছে, অনেক অনেক কাপড় সদর রাখতে পারবেন। ঠিক আছে, আমি এই যে আমি দেখাই, এই যে দেখেন 1 ইঞ্চি মোটা, 1 ইঞ্চি মোটা, 1 ইঞ্চি মোটা, 1 ইঞ্চি মোটা।
আচ্ছা, ও খুবই মোটা করে কিন্তু বোর্ডটা দেওয়া আছে। জি,
ঠিক আছে, তারপরে দেখেন এই যে প্রত্যেকটা ডয়ার 1 ইঞ্চি মোটা, 1 ইঞ্চি মোটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে,
এটা কিন্তু আপনার একের ভিতরে দুই পেয়ে গেলেন। আর যারা আমাদের এই শপটায় আসতে চান, ঢাকা উত্তর আজমপুর শাহ কবির মাজার রোড, আর্মি সোসাইটির দ্বিতীয় গেট, রুমিস লাক্সারি ফার্নিচার। তারপর আমি কিন্তু এই যে নামটা একটু দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে রুমিস লাক্সারি ফার্নিচার, এই যে এখানে কিন্তু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করতে পারবেন, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে।
জি, আর
যে এই সম্পূর্ণ প্যাকেজের মূল্যটা কত রাখতেছেন ভাইয়া?
জি জি, আমাদের দর্শককে অবশ্যই অনেকক্ষণ ধরে ধৈর্য সরে দেখছেন ইনশাআল্লাহ। আপনাকে অনেক মূল্যবান সময়টা আমি নষ্ট করছি ইনশাআল্লাহ। আশা করি আপনারা যদি আমাদের এই মালটা পছন্দ হয়, সুখ পাখি বেডরুম সেটটা ইনশাআল্লাহ আমাদের কাছে নিতে পারবেন।
সুখ পাখি বেডরুম সেট।
যখন অর্ডার করবেন আমাদেরকে সর্বপ্রথম 5000 টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, আপনার বাড়ির ঠিকানা অ্যাড্রেস দিবেন, বাকি টাকাটা আমাদের লোকে যখন পিক আপ দিয়ে মাল নিয়ে যাবে, বাকি টাকা আমাদের পিক আপের হাতে পেমেন্ট করে। আর এইটার প্যাকেজের মূল্যটা আমাদের দর্শকের জন্য এবার সাধ্যের বিধি নিতে পারেন, মাত্র দিয়ে দিচ্ছি 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা।
জি, 1 লক্ষ টাকা। ভাই এটার সাথে ফ্রি কি আছে?
এটার মাঝে ম্যাট, চাদর, বালিশ ফ্রি পাবেন, গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি পাবেন সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। আচ্ছা, তো এই 1 লক্ষ টাকার মধ্যে কি কি থাকতেছে আবার একটু বিস্তারিত বলে দেন।
এই যে 6 ফিট 7 ফিট খাট পাবেন, একটি সাইড বক্স পাবেন, এরপরে একটি ওয়ার্ডরোব পাবেন, তিন পাল্লা আলমারি পাবেন, তারপরে একটি ভ্যানিটি ভ্যানিটি টুল পাবেন, তারপরে দেখতে পাচ্ছেন একটা ওয়াল শোকেস।
একটি খাট থাকবে, একটি সাইড বক্স থাকবে, একটি ওয়ার্ডরোব থাকবে, একটি আলমারি থাকবে, একটি ভ্যানিটি থাকবে, একটি টুল থাকবে, একটি শোকেস থাকবে।
জি
তো যারা এই প্যাকেজটি নিতে চান, সুখ পাখি বেডরুম সেট, যাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বিস্তারিত বলে দিবে। আর হচ্ছে এই শোরুমে যারাই আসতে চান আবার ঠিকানাটা বলে দেন।
জি, আমাদের শোরুমে যারা যারা সরাসরি আসতে চান, ঢাকা উত্তর আজমপুর আসবেন, ফুটওভার ব্রিজটা পার হবেন, লেগুনা অটো রিক্সা আছে বলবেন, হাত উত্তরখান মাজার আর্মি সোসাইটি দ্বিতীয় গেট, রুমিস লাক্সারি ফার্নিচার। আর এটা দিয়ে দিচ্ছি, মাত্র দিয়ে দিচ্ছি 1 লক্ষ টাকা।
তো ভিডিওটি
এটার সাথে ম্যাট, চাদর, বালিশ ফ্রি পাবেন, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি পাবেন।
ঠিক আছে, তো ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।